নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার, সকাল এখন বাজছে এগারোটা। পোগোকে নিতে এসেছে স্কুল থেকে, আর আজ পোগোর এই বছরের পরীক্ষার শেষ দিন, অর্থাৎ নার্সারিতে আজ শেষ দিন। একটা বছর চোখের নিমিষে কেটে গেল। মোটামুটি বলা যেতে পারে সে এপ্রিল মাস থেকে একটানা স্কুল চলেছে। মোটামুটি এরপরে বেশ কয়েকটা দিনের অফ। অফ বলতে গেলে ওর মনটাই খারাপ হয়ে যায়। ক্লাস টিচারের সঙ্গে একটা লাস্ট ছবি, এই ড্রেসটার সাথে একটা লাস্ট ছবি, আর নিজের বন্ধুগুলোর সঙ্গে শেষ দিনের একটু আনন্দ ভাগ করে নেওয়া। কি জানি পরের বছর এরাই আবার নতুন সেকশনে আসবে কি না। আর এই ড্রেসটা পোগোদের চেঞ্জ হয়ে যাচ্ছে, নতুন বছর থেকে নতুন স্কুল ইউনিফর্ম শুরু হবে, সেই কারণেই এই ড্রেসটারও বলা যেতে পারে একটু স্মৃতি হিসেবে রয়ে গেল আজকে আমার পাতায়। সবুজ ড্রেসটা পরে সেই ছোট্ট পোগো প্রথম স্কুল এসেছিল কাঁদতে কাঁদতে, এখন অনেকটা সাবলীল। এখন স্কুল না এলে ফ্রেন্ডসদেরকে মিস করে, স্কুলকে মিস করে, স্কুলের ম্যাডামকে মিস করে। তো সমস্ত কিছু মিলে খুব ভালো কাটলো এই বছরটা। এমনিতে টেকনিক্যাল কলেজগুলোতে দেখি কোর্স শেষের পর ড্রেসগুলোকে কিভাবে নষ্ট করে, পোগোরাও ধুলো মেখে তাই করছে। দেখুন, চলে এসেছি আজ রবিবার পোগোকে নিয়ে তবলা ক্লাসে। প্রায় চার পাঁচটা ক্লাস হলো, পোগো মোটামুটি এখন একটু বাজাতে শিখেছে, ওই অ আ ক খ চলছে আর কি তবলা বাজানোর। তো খুব ও স্বাচ্ছন্দ্য বোধ করে। এবার ভাবছি আজকে কিনেই নেবো একটা, বাড়িতে না প্র্যাকটিস করলে কি আর হয় বলুন তো, ওই স্টাডি টেবিলেই মাঝে মধ্যে প্র্যাকটিস করছে, তাহলে সেই যে আনন্দটা সেটাও পাচ্ছে না। তাই স্যারই আমাকে বললেন এবারে বাড়িতে একটা কিছু ব্যবস্থা করে নিলে ভালো হয়, প্র্যাকটিসটাও হবে আর তাতেও উৎসাহটাও ওর বাড়বে।
তো সমস্ত কাজ কমপ্লিট মোটামুটি, হাতে এখন অনেকটা সময় আছে। তো উপরে এসেছি, এসে পরে ভাবলাম একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে এদিক ওদিক আমার জায়গাটা পরিষ্কার টরিষ্কার করতে যেয়ে অনেকগুলো ওকেশন আছে সামনে, তো কিছু রাখলাম আবার কিছু নিলাম, এরকমভাবেই চলে আর কি। এখানে সমস্ত পার্টি ওয়্যারগুলো রাখা থাকে, তো সে কারণে কিছু রেখে গেলাম আবার কিছু নিলাম হালকা ফুলকার মধ্যে। কি কি ওকেশন রয়েছে তোমরা তো ব্লগ রেগুলার দেখছো, বুঝতেই পেরে যাবে আস্তে আস্তে, ক্রমশ প্রকাশ্য আর কি। তো একটা খুব সুন্দর জিনিস হাতে পেয়েছি, ঘাঁটতে ঘাঁটতে আর কি পেলাম। এটা একটা অ্যালবাম, তো যে সে অ্যালবাম নয় আর কি, এই অ্যালবামে ফটো কোনো স্থান পায়নি। এই অ্যালবামে যে জিনিসগুলো স্থান পেয়েছে সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার একটা। চলো, চলো ফার্স্ট পেজটা দেখাই। এই হলো ফার্স্ট পেজটা। এখানে প্রথম পেজে রয়েছে আমার বিয়ের কার্ড, মানে এটা আমার ওই বাড়ির বিয়ের কার্ড আর কি, আমাদের তরফ থেকে এটা ছিল। ভীষণ সুন্দর, তখন এইটা বেশ ট্রেন্ডিংয়ে ছিল, চাঁদমালা আর কি কার্ডটা নাম দেওয়া হতো। এই স্বস্তিকটা আমি চিটিয়েছিলাম সব কার্ডগুলোতে, দুদিক থেকে এইভাবে খোলা হয়, আর মাঝটাও এইরকম ছিল। এই দেখো থার্টিন ডিসেম্বর। তো এই কার্ডটা ছিল, এটাকেও আমি এভাবে রেখেছি সাজিয়ে। আর নেক্সট পেজটায় রয়েছে এই সাইডের কার্ড, এটা অনির্বাণদের তরফের কার্ডটা ছিল। এটাও ভীষণ ইন্টারেস্টিং কার্ডটা আর কি। এটা নিয়ে ভীষণ ঝামেলা হয়েছিল প্রিন্ট করতে, যে আমি কলকাতা থেকে নিয়ে তো চলে এসেছি পছন্দ করে, তারপরে এখানে কার্ড ছাপাতে প্রচণ্ড একটা ইস্যু হয়ে গিয়েছিল। তো এই হলো আরেকটা কার্ড। আর এখানে যে কার্ডটা রয়েছে এটা আমার বন্ধুদের জন্য ছিল। বিয়ে বাড়ির কার্ড তো হলো, এরপরে কি থাকতে পারে তোমরা গেস করো। তিনটা তো কার্ড তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এরপর যে জিনিসটা থাকতে পারে সেটা হলো বিয়ে বাড়ির মেনু কার্ড। সেইটা না হলে চলে বলো তো। তো এই মেনু কার্ডের মধ্যে এইটা ছিল আমাদের ওইদিকের বিয়ের বাড়ির আর কি, বিয়ের দিনের। তো এটা একটা কার্ড হোল্ডারের হিসেবে কাজ করে, সেরকমই দেওয়া হয়েছিল আর কি। এই যে এতগুলো কম্পার্টমেন্ট রয়েছে কার্ড রাখার, এদিকে দুটো এদিকে দুটো। তো চলো মেন জিনিসটায় আসা যাক, মেনুতে। জবরদস্ত মেনু ছিল আর কি। এছাড়া হাইটি মেনু তো ছিলই, সেগুলো এখন মনে নেই, তবে অনেকগুলো নতুন নতুন জিনিস ছিল। আগে এটা দেখে নিই, তারপর ওইটা শেয়ার করছি। Chicken tandoori, baby corn chilli, মটরশুঁটির কচুরি, কুলচা, নান, ছোলার ডাল, মালাই কোপ্তা, আমার মুখে জল চলে আসছে পড়তে পড়তে যে, chilli fish, veg biryani, mutton, plastic chutney, roll papad, rasmalai, rasgulla, kaju barfi. এই হলো বিয়ের দিনের মেনু। রিসেপশনের দিনের মেনুটাও ছিল একদম জম্পেশ। স্প্রিং রোল, কুলচা, ঝাল ফ্রাইজি, shahi paneer, chilli chicken, veg fried rice, mutton, rasgulla, sandesh, rabri, মানে একদম দারুণ সব মেনু। মেনু বিয়ে বাড়ির মেনু দেখে মনটা খাই খাই করা স্টার্ট হয়ে গেছে, জিভে জল চলে এসেছে। আছে আছে রিসেন্ট অনেকগুলোই মানে প্রোগ্রাম আগামী দিনে আসতে চলেছে এই রিলেটেড, তো ভোজ টোজ খাওয়া হবে আর কি। আর এর সঙ্গে কয়েকটা জিনিস একদম নতুনত্ব ছিল, সেটা হলো রসগোল্লা চাট, যেটা বলতে গেলে আমি এখনও অবধি কোনো বিয়েবাড়িতে খাইনি, শুধুমাত্র আমারটাতে আমি খেয়েছিলাম। মানে হঠাৎ করে মাথায় এলো ওরকম একটা জিনিস বানালে কেমন হয়। আর দাদা যে ক্যাটারিংয়ে ছিলেন এত সুন্দর বানিয়ে দিয়েছিল না ব্যাপারটা, মানে মনে হয় না যে কিছু তুমি চিন্তা ভাবনা করলে আর সেটা একদম প্লেটের সামনে হাজির, পুরোটা একদম এক্সপেরিমেন্ট। আর অসাধারণ হয়েছিল, সবাই বলেছিল দারুণ হয়েছে জিনিসটা। মানে রসগোল্লা, তারপরে সেটাকে কেটে সেখানে চাটনি দিয়ে একটু লঙ্কা গুঁড়ো, মানে যেরকম দই বড়ার চাটটা হয় না সেরকম রসগোল্লা দিয়ে চাট, উফ জিভে জল চলে এলো আর কি। তারপরে তো মোমো এই সমস্ত কিছু রয়েছিল, যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল, গরম গরম অনেক কিছু আইটেম ছিল, স্যুপ টুপ ওগুলো তো মানে খাই, বাট রসগোল্লা চাটটা একদম ইউনিক ছিল ব্যাপারটা। তো এই হলো ব্যাপার। চলো, ও আরও কয়েকটা জিনিস রয়েছে, এবার কি থাকতে পারে বলো? এরপরে হানিমুনের টিকিটস ফিকিটস আমি রাখি আর কি, কিন্তু কে জানে কেন আমার সেটা নেই। আমি রাখবো ভেবেছিলাম, তারপরে কোথাও মিসপ্লেস হয়ে গেছে। যেটা আছে সেটা হলো ফার্স্ট অ্যানিভার্সারির কিছু মেমোরিজ। ফার্স্ট অ্যানিভার্সারিতে আমরা গিয়েছিলাম গোয়া, তো সেখানে কি কি কোথায় কোথায় গিয়েছিলাম, সেখানের এন্ট্রি টিকিটস, আমাদের ফ্লাইটের টিকিটস, এ সমস্ত কিছু আর কি আছে। আর একটা স্পেশাল ডিনারের ওরা আমাদের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল। আমরা একটা খুব ভালো রেস্টুরেন্টে গিয়েছিলাম, আর সেখানে আর পুরো সন্ধেবেলাটা আর কি অ্যারেঞ্জমেন্ট ওরা সম্পূর্ণ করে দিয়েছিল। তো আমি কয়েকটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে, সেই রাত্রিবেলাটার। আর কি মেনুতে ছিল সেটা তো আমার কাছে মেনু কার্ডটা রয়েছে, স্পেশালি আমাদের জন্য মেনু কার্ড ছাপানো হয়েছিল, প্রিন্ট করা হয়েছিল। এই হলো আমাদের টিকিটস। থার্টি টেন্থ ডিসেম্বর আমাদের যাওয়ার টিকিট ছিল, আর রিটার্ন টিকিট ছিল ফোরটিন্থ ডিসেম্বরে।
এখানে আমরা ক্যাসিনো প্রাইডে গিয়েছিলাম, ফার্স্ট টাইম লাইফে ক্যাসিনো আমরা এক্সপিরিয়েন্স করেছিলাম দুজনে মিলে। এখানে একটা শো চলছিল ক্যাসিনো প্রাইডে, এই যে এটার এন্ট্রি টিকিট, আর এটা রিস্ট ব্যান্ড হিসেবে দিয়ে দেয় না ওই রকম জিনিসটা। তারপরে আমরা আরেকটা শোতে গিয়েছিলাম, এটা হলো সেটার কাপল পাস। টিটোজে গিয়েছিলাম, হ্যাঁ টিটোজে গিয়েছিলাম, এটা হলো সেটার এন্ট্রি পাস। আর যে গ্র্যান্ড ডিনারের আয়োজন করেছিল সেটার এই ছিল মেনু, মানে মেনুতে কি নেই। First wedding anniversary thirteenth twelve two thousand eighteen, Sanchayita and Anirban. আর এই হলো ব্যাপারটা, butter fried squid, sea food platter, rawa fried prawn, chicken caramel carafe sorry, তাও আমি ভুল পড়ছি মনে হচ্ছে এটা। যাই হোক, এই ছিল অ্যাপিটাইজারে। স্যুপের মধ্যেও দু ধরনের স্যুপ ছিল, প্রন স্যুপ আর চিকেন স্যুপ। মেইন কোর্সে ছিল পর্ক ভিন্টালু, প্যান ফ্রাইড, বাবারে টেন্ডারলয়েন স্টিক, মানে এটাও একটা পর্কের item, chicken peri peri, Goan prawn curry, chicken biryani, chicken tikka masala. আর ডেজার্টে তো মানে অসম্ভব সুন্দর সুন্দর কয়েকটা জিনিস খেয়েছি, একদম unique, chocolate brownie with tender coconut ice cream R double decker chocolate mousse আর নাটি ক্যারামেল কাস্টার্ড। তো এই ছিল বিশাল মেনু আর কি, সবকটা টেস্ট করতে করতে আমাদের পেট ভরে গিয়েছিল, অসাধারণ একটা দিন কাটিয়েছিলাম। তো এই হলো কিছু ফার্স্ট অ্যানিভার্সারির আমাদের মেমোরি। এবার এইটা হচ্ছে আমরা তারপরে গিয়েছিলাম হানিমুনে গিয়েছিলাম তো মানালি, সেটার কিছু দেখতে পেলাম না। এটা গিয়েছিলাম তারপর কেরালা নেক্সট আর কি। তো কেরালার টিকিট রয়েছে, ট্রেনে গিয়েছিলাম আমরা ব্যাঙ্গালোর থেকে কেরালা তখন, এটা যাওয়া আসার টিকিট। এখানে আমরা গিয়েছিলাম এই শো দেখতে, কথাকলি শো দেখতে, সেটার টিকিট, এরকম আর কি। আমার এগুলো খুব পছন্দের।
ভালো ভালো মেমোরিগুলো এটার মধ্যে আমার সংগ্রহ করে রেখেছে, মানে আমার সংগ্রহশালা বলা যেতেই পারে এটাকে। তো এরপরে ঘোরাঘুরি তো হলো। নেক্সট ছিল দু হাজার উনিশের আগস্ট মাসে, আমার মনে আছে গিয়েছিলাম আমরা, আমি গিয়েছিলাম দিদি নাম্বার ওয়ানে। সেটা একটা খুব ভালো রকম অপরচুনিটি এসেছিলো আমার কাছে, আর আমি উইনার হয়েছিলাম, দিদি নাম্বার ওয়ান হতে পেরেছিলাম। তখন প্রচণ্ড টিআরপি ছিল শোটার, আর সবাই আর কি দিদি নাম্বার ওয়ান, সবাই বলবো না, ম্যাক্সিমাম মানুষজন দিদি নাম্বার ওয়ানে খেলতে যাওয়ার সুযোগ খুঁজে বেড়াচ্ছিল। তো যাই হোক, আমি অডিশন দিই, চান্স পাই, আর তারপরে খেলে পরে পুরুলিয়া থেকে উইনার হয়ে আসি। সেই সময় আরে মশা। তো চলো, কিছু মেমোরিজ রয়েছে সেটারও খুব ভালো ভালো, চলো শেয়ার করি।
প্রত্যেক কন্টেস্টেন্টের সামনে যে টেবিলটা থাকে তাতে তো নেমপ্লেট লাগানো থাকে, এই নেমপ্লেটটা লাগানো ছিল। কি ভালো যে লাগছিল দূর থেকে দেখে যে আমার নামের ওই চেয়ারটা ওখানে রাখা রয়েছে। আর সাথে প্রচুর গিফটস পেয়েছিলাম, সব কিছুই স্পন্সার ছিল। তার মধ্যে একটা গিফট ছিল দিদি নাম্বার ওয়ানের তরফ থেকে, সেটাই এখানে রসিদটা রয়েছে, সেটাকেও আমি সযত্নে তুলে রেখেছি।
মানে যখন এত কিছু শেয়ার করলাম তখন এই দুটো জিনিস তো শেয়ার করনা বানতা হ্যায়। তো ব্যাচটাও রয়েছে, স্ল্যাশটা রয়েছে, বাট নেকলেসটা নেই। পলা নেকলেস পেয়েছিলাম, সেটা এখন নেই আমার কাছে, ব্যাংকে রয়েছে। তো ওই সমস্ত সোনার টোনার জিনিস। মানে দু হাজার উনিশের ডিসেম্বর, দু হাজার উনিশের ডিসেম্বরে আমরা সেকেন্ড অ্যানিভার্সারি সেলিব্রেট করতে গিয়েছিলাম ভাইজ্যাক। তো সেটারও প্রচুর মেমোরিজ রয়েছে, তো সেগুলোরও টিকিটস, বিভিন্ন জায়গার এন্ট্রি ফি, এন্ট্রি টিকিটস, সমস্ত কিছু রয়েছে। চলো সেগুলো শেয়ার করি, <laughs> ভালো লাগছে অ্যাকচুয়ালি, আমিও অনেকদিন পর খুলে দেখছি পুরো জিনিসগুলোকে। চলো, আমাদের টিকিটস রয়েছে, রিটার্ন টিকিট রয়েছে, এখানে রয়েছে বরাহালক্ষ্মী টেম্পলের, এটা হচ্ছে এটা হচ্ছে মৎস্যদর্শিনী এন্ট্রি ফি, এখানে টেরা Thotlakonda entry fee, entry ticket, এগুলো তো উড়েই গেছে, এগুলো কিছু ছিল ক্যাশ বিল, এগুলো তো একদম গেছে, প্রিন্টটাই চলে গেছে। তাহলে এই হলো মেমোরিজ, সুন্দর সুন্দর আমার যেটা সংগ্রহশালার মধ্যে রয়েছে আর কি। এটাকে সংগ্রহশালা বলা যায় তো বলুন? হ্যাঁ। এরপরেই আর কেন কিছু নেই, সেটা একটা কোয়েশ্চেন হতেই পারে তোমাদের মনে, এরপরে কি আছে। তো এরপরে হয়ে গেছে লকডাউন, দু হাজার কুড়ি থেকেই তো দু হাজার কুড়ির মার্চ থেকে লকডাউন। সো লকডাউনে তো তারপরে তো দু বছর কি হয়েছে না হয়েছে সেটা তো তোমরা সকলেই জানো। তারপরে আমাদের আরও সুন্দর দিন এসে গেল, পোগো এসে গেছে আমাদের লাইফে। সো তারপর থেকে ঘোরা বেড়া এ সমস্ত কিছু তো চলছে, কিন্তু আমার ওই সংগ্রহ করাটা আর হয়ে উঠছে না। মানে টিকিটস বাগেরা আমি রাখি, কিন্তু কোথায় রাখি আমি ভুলে যাই। তো চেষ্টা করি, জানো, চেষ্টা করি। আমি রেখেছিলাম, হায়দ্রাবাদ গিয়েছিলাম, সেখানের অনেক কিছুই রেখেছিলাম, কিন্তু এই বাড়ি ওই বাড়ি ওইখান সেইখান করতে যেয়ে যে জিনিসগুলো আমার কোথায় চলে যায় আমি আর খুঁজে পাই না। আর খোঁজার জন্য যে এফোর্টটা লাগে সেটা আমি আর দিতে পারি না। এই হলো ব্যাপার। তো ঠিক আছে, চলো, আশা করি এরপর থেকে করতে পারবো। দু হাজার পঁচিশ প্রথম যখন ঘুরতে যাব, মানে এটা দু হাজার উনিশের শেষ অবধি আছে, একুশ বাইশ তেইশ চব্বিশ, চার বছরের কিছু নেই, পঁচিশ থেকে আবার স্টার্ট করবো। তার মধ্যে দু বছর করোনায় গেছে, যেটা একটু কনসিডার করা যায়। দু বছরে ঘোরাঘুরি তারপর হয়েছে, যেটার কিচ্ছু নেই, আবার দু হাজার পঁচিশ থেকে স্টার্ট করব। তো সামার ভ্যাকেশনে খুব ভালো ভালো জায়গায় ঘুরতেও যাওয়ার আছে, প্ল্যানিং চলছে সবাই মিলে। তো চলো আপাতত আমার সংগ্রহশালা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও ভবিষ্যতে এটা কন্টিনিউ করব আর কি।
সন্ধ্যা এখন প্রায় ছটা। পোগোকে নিয়ে এসেছি মিউজিক কটেজে, এখানে স্যার অ্যাড্রেস দিয়েছিলেন, এখান থেকে একটা বায়া নিতে, কিন্তু পৌঁছে ঘটেছে অন্য এক কাণ্ড। তবলা নেওয়ার পরিবর্তে পোগোর পছন্দ হয়ে গেছে অন্য একটা ইনস্ট্রুমেন্ট। এই দেখুন কেমন হাত বাড়িয়ে দেখাচ্ছে। ওর এই গিটারগুলোর প্রতি বিশেষ ঝোঁক দেখা যাচ্ছে। ছোট বড় বিভিন্ন সাইজের গিটার রয়েছে এখানে। আমার সত্যি কথা বলতে খুব একটা আইডিয়া নেই সমস্ত মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের জন্য, তো আমিও সেই অবাক চোখেই দেখছি। পোগো আর আমার মধ্যে খুব একটা ফারাক নেই, কিন্তু ওরও অজানা আমারও অজানা। কিন্তু আমরা তো আর ওইটা নিতে আসিনি, আমরা এসেছি একটা বায়া নিতে তবলার, তো সেটাই নিব ভাবছি। কিন্তু বারবার আমারও চোখ যাচ্ছে চারদিকে, বিভিন্ন সাইজের, বিভিন্ন রঙের, বিভিন্ন ধরনের এখানে গিটার লাগানো রয়েছে সুন্দরভাবে সাজিয়ে। আর কত ধরনের বাঁশি দেখুন, এত সুন্দর লাগে বাঁশির আওয়াজ শুনতে, দেখে মনে হচ্ছে ইস যদি বাজাতে পারতাম।
হুম, বাজাও।
বাজো।
এইখানটা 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 এইখানটা।
হুম, এই তো কাকিমা শিখে গেছে বাজাতে, ভালোই বাজাতে।
তবলাটা আর আজকে নেওয়া হলো না, কুম্ভ স্নানে গেছেন ওনার, সে কারণে পরে রবিবার আসতে হবে। তো আমরা চলে এসেছি অলঙ্গিডাঙ্গার কাছে শহরের ওয়ান স্কুপ ক্যাফেতে। যতবারই বেরোই এটা দিয়ে মনে হচ্ছিল একবার ঢুকে যায়, কিন্তু সময় হয়ে ওঠেনি। আজ সময়, সুযোগ আর পার্টনার তিনটাই রয়েছে। তখন বললাম এই সুযোগটা শেষ করে দেওয়া যায় না, পোগোর এক্সামও শেষ, সেই উপলক্ষে একটা তো ট্রিট দেওয়া যেতেই পারে। তো এখানের খাবার দাবারে যা দেখলাম, ক্যাফে স্টাইলের সমস্ত কিছুটাই বেশ পকেট ফ্রেন্ডলি, মানে সব কিছুই আপনার নাগালের মধ্যেই, আর প্রচুর অপশানও রয়েছে ক্যাফেতে যেরকম খাবার পাওয়া যায়। তো অনেক দিন থেকেই খাই খাই করছিল মন, আর এই জায়গাটা দেখলেই মনে হতো টুক করে একবার ঢুকে আসি, তাই আজকে সুযোগ পেয়ে চলে এসেছি। মা ছেলের একটা ছোট্ট করে ডেট হয়ে গেল বলা যেতেই পারে। অনেক কিছুই অর্ডার করা হয়েছে ভেবেচিন্তে আমি নিয়েছি চিজ বল। ক্যাফের খাবারগুলোর মধ্যে এই চিকেন চিজ বলটা আমার ভীষণ ফেভারেট। গরম গরম চিজ বল আর ভেতর থেকে চিজের একটা মেল্টেড টেস্ট। সাথে নেওয়া হয়েছে একটা চিকেন বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই তো তার সঙ্গে নিতেই হয়। আর এই যেটা নেওয়া হয়েছে বেলজিয়াম চকলেট শেক, ভীষণ ফেভারেট আমার একটা। যখনই পেলাম লিস্টে রয়েছে, সঙ্গে সঙ্গে অর্ডার করা হয়েছে। তো গরম রয়েছে, আমরা সে কারণে ওয়েট করছি এখন।
এরপরেই আমাদের খাওয়া দাওয়া একটু শুরু হলো। পোগো আমাকে খাইয়ে দিচ্ছে, আমি পোগোকে খাইয়ে দিচ্ছি। এর চেয়ে ভালো কি আর হতে পারে একটা মা ছেলের ডেটের মধ্যে বলুন। তো যাই হোক, চলুন খাওয়া দাওয়া শুরু করি। আর এই জিনিসটা আমাকে যেমনভাবে টানছে যখন থেকে টেবিলে এসে নামানো হয়েছে পোগোকেও, তো ওকে বলছি ঠান্ডা রয়েছে বেটুন খাও না, কিন্তু ওরও একটু চাই। আমি একটু টেস্ট করে দেখি, প্রচণ্ড টেস্টি। এমনিতেই চকলেট জিনিস আমার খুবই ভালো লাগে ফ্লেভারের, তার মধ্যে ওইটা চিকেন চিজ বলগুলো বেশ ভালো, মেয়োনিজ দিয়ে গরম গরম খেতে ভালোই লাগলো। আর পোগোর এবারে গরম গরম বার্গারে কামড় দিয়ে জিভে লেগেছে ছ্যাঁকা। যাই হোক, খাওয়া দাওয়া চলুক। এতক্ষণ বসেছিল শান্ত হয়ে, খাবার শেষ হতেই আবার আরম্ভ হয়েছে। মানে আধ ঘন্টা এক জায়গায় বসে রাখা প্রচুর দায়, যত বড় হচ্ছে দিন দিন ছটফটানিটা বাড়ছে। খাওয়া দাওয়া শেষে চলুন এবার বাড়ি ফিরে যাই। রয়েছি আমি শ্বশুর বাড়িতে, এরপরে বাড়ি যেয়ে একটু আধটু কাজকর্মও রয়েছে। ব্লগটাও শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Thanks for watching বন্ধুরা।